এটা দেখছো, এই শাড়িটা হচ্ছে মায়ের প্রসাদী শাড়ি। এই শাড়িটা আমাকে একজন বিশিষ্ট ব্যক্তি দিয়েছেন, যিনি মন্দিরের পুরোহিত। আর সত্যি কথা বলতে মায়ের এই প্রসাদী শাড়ি পেয়ে আমি নিজেকে ভীষণই ধন্য মনে করছি। তার কারণ মায়ের প্রসাদী শাড়ি এবং বলা যায় যে মায়ের যে প্রসাদী মা মাকে যেটা পরিয়ে পুজো করা হয়, তো সেই শাড়ি পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। সবার কপালে সবার ভাগ্যে এই জিনিসটা জোটে না। তো আমি তোমাদেরকে শাড়িটা খুলে দেখাচ্ছি। শাড়িটা পুরোটাই পিওর সিল্কের ওপর রয়েছে। খুব সুন্দর শাড়িটা, কারণ শাড়ির কালারটা ভীষণই সুন্দর, একদম আগুন কালারের, ভীষণ মিষ্টি শাড়িটা। শাড়িটা তোমাদের কাছে দেখাচ্ছি, দেখো এই শাড়িটার এই যে দেখছো, এই যে মানে ফুল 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 কালার, এই যে এই পুরোটা, এই পুরোটাই হচ্ছে তোমাদের হচ্ছে ইয়ে কুচির দিকটা, ঠিক আছে। আর এই মানে মাঝখানটা পুরোটাই কুচি পড়ছে। সম্ভবত আমি পুরোটা খুলিনি যদিও বা, আমার আমি আমার যতটুকু শাড়ির সেন্স বলছে শাড়ির এই দিকটা পুরোটাই কুচি পড়ছে। হ্যাঁ, এই যে শাড়িটা, এই হ্যাঁ এই এই শাড়ির এখন বুঝতে পারছি না শাড়িটার কীরকম কী ব্যাপার রয়েছে। শাড়িটার এই দিকটা তো দেখতেই পাচ্ছি পুরোটা, হ্যাঁ এই শাড়িটার এই দিকটা পুরোটাই কুচি পড়ছে, বুঝলে, এই পুরোটাই এটা কুচির সাইড পড়ছে। কি সুন্দর দেখো শাড়িটা, একদম এত হালকা আর এত আর মানে সুন্দর কাজ করা, মানে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারছো না, এত সুন্দর। আর এই যে হচ্ছে এই যে হচ্ছে এই কাজটা হচ্ছে যাচ্ছে, এই যে পুরো পাড়ে হচ্ছে এরকম কাজ যাচ্ছে। এ দেখতে পাচ্ছ কি শাড়িটা, এই যে শাড়িটা, এটা হচ্ছে পুরোটা হচ্ছে তোমার কুচির সাইড যাচ্ছে, আর এই সাইড এইটা হচ্ছে পুরো হোল বডিতে যাচ্ছে। এই যে এইরকম বুটি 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 বুটি, এই যে এরকম বুটি বুটি পুরোটাই হচ্ছে হোল বডিতে যাচ্ছে। আর এটা হচ্ছে সম্ভবত আমি বুঝতে পারছি না, এইটা এইটা হচ্ছে আঁচল, বুঝলে, এইটা হচ্ছে আঁচল। এই যে পুরো এই যে এরকম কাজ যে দেখছো, বড় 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 কাজগুলো, এগুলো পুরোটাই হচ্ছে আঁচল, এই পুরোটাই আঁচল, খুব সুন্দর। আর শাড়িটা এত মোলায়েম শাড়িটা, মানে খুব খুব মিষ্টি কালার, ভীষণ পছন্দ হয়েছে আমার। তো এই হচ্ছে এই হচ্ছে শাড়িটা। এই শাড়ির এই এইটা বললাম অল বডিতে এরকম বুটি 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 কাজ আছে। আর এটা হচ্ছে আঁচলটা, এই হচ্ছে তার মানে কাজ, সুন্দর, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো আমি আমি সত্যিই আমার খুব মানে শাড়িটা প্রথমত শাড়িটা খুব পছন্দ হয়েছে, আর দ্বিতীয়ত যে শাড়িটা যে মানে আমার ভাগ্যে জুটেছে, এটার জন্য আমি মায়ের কাছে সত্যিই কৃতজ্ঞ। এই হচ্ছে টোটাল শাড়িটার লুক।